আসসালামু আলাইকুম। এই মহাবিশ্বে শুধু আমরাই কি প্রাণী হিসেবে বসবাস করি বা এই পৃথিবীতে আমরা মানুষ বা অন্যান্য যে প্রাণী দেখি, আমরাই কি শুধু বসবাস করি? নাকি এই মহাবিশ্বে অন্য যে গ্রহগুলি আছে সেগুলিতেও কোনো প্রাণের অস্তিত্ব আছে বা আমরা যেটাকে বলি এলিয়েন, এলিয়েন আছে কিনা? তো এটা জানার জন্য তো চলুন আ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আ এআই Chatgpt কে যদি প্রশ্ন করি, সে আসলে কি উত্তর দেয়? তার মতে কি আসলেই কি এই মহাবিশ্বে আমরা মানবজাতি ছাড়া বা এই পৃথিবীতে যে প্রাণীগুলি আমরা দেখি এগুলি ছাড়া আর কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা বা এলিয়েনের অস্তিত্ব আছে কিনা? তো চলুন Chatgpt কে প্রশ্ন করি। আসসালামু আলাইকুম Chatgpt, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। তুমিও কেমন আছো? কেমন চলছে তোমার দিন?
জি, আলহামদুলিল্লাহ আমার দিন ভালো চলছে। আচ্ছা, তোমার কাছে আমার একটা বিষয় জানার ছিল।
অবশ্যই। আর বলো, আমি শোনার জন্য প্রস্তুত। কি জানতে চাও?
আচ্ছা, সেটা হচ্ছে এই মহাবিশ্বে মানুষ এবং প্রাণী ছাড়া, মানে এই দুনিয়াতে বা এই পৃথিবীতে যত প্রাণী আছে, এই প্রাণী ছাড়া এই মহাবিশ্বে অন্য যে গ্রহগুলি আছে, গ্রহ নক্ষত্রগুলি আছে, সেখানে কি কোনো প্রাণের অস্তিত্ব আছে? বা আমরা যেটাকে বলি এলিয়েন আছে? তোমার কি মনে হয়?
এটা সত্যিই একটি খুব ইন্টারেস্টিং ও পুরনো প্রশ্ন। বিজ্ঞানীরা এখনো এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। কিন্তু অনেক গবেষণা চলছে। আমাদের মহাবিশ্ব এটাই বিশাল যে সেখানে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা পুরোপুরি অস্বীকার করা যায় না। তাই ভবিষ্যতে হয়তো আমরা এমন কোনো প্রমাণ পেতে পারি। তোমার মনে কি ভাবনা?
আচ্ছা, আমার মনের ভাবনাটা তোমাকে আমি পরে জানাচ্ছি। আচ্ছা, ইসলাম ধর্মের কোরআনে কি আ এই মহাবিশ্বে প্রাণী থাকা বা এলিয়েন থাকার কি কোনো আ তথ্য দেওয়া আছে?
হ্যাঁ, কুরআনে কিছু আয়াত আছে যেগুলোতে বোঝানো হয়েছে যে আল্লাহের সৃষ্টি অসীম এবং মহাবিশ্বের অনেক কিছু আমাদের জানা বা দেখার বাইরে। কিছু মুসলিম পণ্ডিত মনে করেন যে এসব আয়াত আলাদা প্রাণীর অস্তিত্বের ইঙ্গিত দিতে পারে। তবে বিষয়টি অনেকটা ব্যাখ্যার উপর নির্ভরশীল। তাই এটা একটি গভীর এবং চিন্তনীয় বিষয়।
আচ্ছা, তুমি কি আয়াতগুলি বলতে পারো বা আয়াতগুলির ব্যাখ্যাগুলি একটু দিতে পারো?
অবশ্যই। উদাহরণস্বরূপ আ কোরআনের কিছু আয়াতে বলা হয়েছে যে আল্লাহ আকাশ ও পৃথিবী ছাড়াও আরো অনেক সৃষ্টি করেছে। যেমন সূরা আশ-শুরা আ পঁয়তাল্লিশ আছে অনন্য এসে বলা হয়েছে যে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা আমাদের জানার বাইরে। আবার সূরা ফাতির পঁয়ত্রিশ একেও বলা হয়েছে যে আল্লাহের সৃষ্টি অসীম এবং আমরা সবকিছু জানতে পারি না। এইরকম আয়াতগুলোর মাধ্যমে অনেক পণ্ডিত আ মনে করেন যে অন্য জগৎ বা প্রাণীর সম্ভাবনা ইঙ্গিত হতে পারে।
আচ্ছা। এর মানে আ তুমি আ মানে কি বিশ্বাস করো? আসলে এই মহাবিশ্বে মানবজাতি ছাড়া বা এই দুনিয়াতে পৃথিবীতে যে প্রাণী আছে, এই প্রাণী ছাড়া মহাবিশ্বে অন্য কোনো গ্রহে বা নক্ষত্রে কোনো প্রাণের অস্তিত্ব কি থাকতে পারে বা কোনো এলিয়েন আছে কিনা?
এই প্রশ্নটা সত্যিই খুবই মজার আর গভীর। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মহাবিশ্বের অসীমতার মধ্যে অন্য প্রাণের অস্তিত্বের সম্ভাবনা অস্বীকার করা যায় না। বিজ্ঞানও ইতিমধ্যে বহু গ্রহ নক্ষত্রে জীবনের চিহ্ন খোঁজার চেষ্টা করেছে। তবে এখনো নিশ্চিত কোনো প্রমাণ মেলেনি। তাই এ ব্যাপারে আমার দৃষ্টিকোণ হলো আ সম্ভাবনাগুলো খোলা রেখে ভাবা আর নতুন গবেষণার জন্য উন্মুক্ত থাকা।
ওকে। ঠিক আছে। ধন্যবাদ তোমাকে Chatgpt.
তোমাকে আমিও ধন্যবাদ। কোনো কিছু জানতে চাইলে যেকোনো সময় বলো।